শীতকালে মূলোটা সবারই একটু মনে হয় একটা দিন বছরে খায়, কিন্তু মূলোর গন্ধের জন্য অনেকেই মূলোটা খেতে চায় না। এইভাবে কখনো রান্না করে দেখবে মূলো খেতে খুবই টেস্ট হয়। প্রথমে আমি মূলোগুলো ভালো করে কেটে উপরের বাকলটা ফেলে দিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার এই যে আমি একটা ছোট সাইজের একটা ঘষুনি নিলাম, বেশি বড় নেব না, কারণ এই ছোটো সাইজের ঘষুনি দিয়ে ঘষলে একদম ছোট ছোট মানে ছিবড়া টাইপের হবে, যাতে আর কি মুখে না বাঁধে। এই জন্য এইভাবে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। এতটাই ভালো করে ছোট ছোট করে ঘষে নিতে হবে যাতে মুখে যখন মানে খাবো তখন যেন মুখে না বাঁধে। দেখো পুরো নারকেলের মতো, নারকেল ঘষার মতো একদম ছিবড়া ছিবড়া হয়ে গিয়েছে, আর এতটাই পাতলা হয়েছে যে এটা হাতে বাঁধছেও না। ঠিক এরকম পাতলা পাতলা করে বেসটা করে নিতে হবে। তারপরে এই যে দেখো আমি ভালো করে এইগুলোটা না দেখে নিলাম যে কোনো কিছু রয়েছে কি না শক্ত শক্ত দানা টাইপের। তারপরে এই যে দেখো দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই দুটো লঙ্কা আমি কেটেও নিয়েছি কুচি কুচি করে একটা বাটির মধ্যে। আর এই যে দেখো সেই মূলোটা যে ঘষে নিয়েছিলাম সেই মূলোটার জলটাও ভালো করে নিংড়ে নিচ্ছি, যাতে এই ছিবড়েগুলোর ভিতরে একটুও যেন মূলোর জলটা না থাকে। এই জলটা না থাকলে গন্ধটাও আসবে না মূলোর, আর গ্যাসও হবে না মূলো খেলে। এই যে দেখো আমি ভালো করে চিপে নিচ্ছি যে এক ফোঁটাও জলটা না থাকে, জলটা থাকলে না গন্ধটা আসে মূলোর। আর পুরো নারকেলের মতো ঝিরিঝিরি করে ছড়িয়ে দিচ্ছি, যাতে জলটা যদি একটুও থেকে থাকে যাতে সেই জলটা একেবারে ঝরে যায়। এই যে দেখো লাস্ট যেটুকু ছিল আমি নিয়ে নিলাম। আর এই সাইডে ভালো করে নিয়ে আমি একদম পুরো নারকেলের মতো বারবার ঝরিয়ে নিচ্ছি। যতবারই আমি নেব ততবারই যেন ভালো করে ঝরিয়ে নেওয়া হয়। আর এই যে দেখো আমি আরও ভালো করে ঝরিয়ে নিচ্ছি, যদি আমার কোথাও একটু জমাট বেঁধে থাকে যাতে আর না থেকে থাকে তার জন্য। আর এই সাইডে দেখো একটা থালার মধ্যে কতটা জল হয়েছে, এই জলটা কিন্তু আমরা নেব না, ফেলে দেবো। আর এটা আমি ভালো করে লঙ্কার সাথে মাখিয়ে নিচ্ছি, যাতে মূলোর সারা জায়গায় যেন লঙ্কার ঝালটা লেগে থাকে। আর তারপরে একটু দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দেবে, কারণ আমি একটা মূলো অর্ধেক করে দুটো করে দিয়েছি, বেশি মূলো আমি এর মধ্যে দিইনি, তাই আমি পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে এই যে দেখো হলুদ নিলাম, হলুদটাও তোমরা পরিমাণ মতো দেবে। এই যে আমি হলুদটা অ্যাড করে নিয়েছি। এরপরে এটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে দিতে হবে এই যে দেখো বেসন। বেসনটা আমি দেওয়ার পরে মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে বেসন দেওয়ার আগেই নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিতে পারো। তারপরে বেসন দিয়ে আবার একটু মাখিয়ে নিতে পারো। আমি একবারেই সব করে নিলাম, কারণ যেহেতু সব তো বারবার মাখা সম্ভব না, একবারে দিয়ে মাখাটাই বেটার হবে। এজন্য আমি একবারে সব ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখানোর সময় দেখবে একটু শক্ত শক্ত থাকবে, কিন্তু জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা শক্ত শক্ত মাখলে ডোটা একদম পুরো একটু শক্ত শক্ত মাখলে আঠা আঠা হবে। এরকম আঠা আঠা ডো হলে আর কি সেটা ভাজতেও সুবিধা হবে। আর তার সাথে আমি অ্যাড করছি এই দেখো সুজি। আর এই যে সুজিটা আমি অ্যাড করলাম এটা ছিল গণেশের ডেইলি সুজি। এই সুজিটা বেশ খেতে ভালো লাগে। আর এই যে আমি সুজির পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম যাতে একটু মুচমুচে পকোড়ার মতো টাইপ আসে। এই যে দেখো আমার পুরো মাখা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে ডোটা আমি হাতে করে নিচ্ছি, নিয়ে এবার কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে এই যে দেখো আমি ঢেলে দিচ্ছি।
একটা একটা করে আমি সুন্দর করে ব্যাটারটা মেখে নিয়ে তারপরে একটা একটা করে এখানে বড়াগুলো সাজিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গরম তেলে ভালো করে ফুটবে যাতে। আর ছোট ছোট করে নিয়েছি বড়ার সাইজগুলো, আর হাত দিয়ে একটু ডেবে ডেবে দিচ্ছি যাতে ওই উঁচু উঁচু হয়ে না থাকে। এই যে দেখো, এইদিকে আমি ডুবো তেলে একেবারে ভেজে নিয়েছি। ডুবো তেল বলতে খুব তেল দেওয়ার দরকার নেই, যাতে বড়াগুলোর নিচ সাইডটা যেন একেবারে একটু ভিজে থাকে সেরকমভাবে তেলটা দেবে। আর হ্যাঁ, সবসময় গ্যাসটা মাঝারি আঁচে রাখবে। তারপরে যখন দেখবে একটা পিঠ হয়ে গিয়েছে, তারপরে আস্তে আস্তে অন্য পিঠটা উল্টে নেবে। দেখো আমিও উল্টে নিচ্ছি, একটা পিঠ আমার পুরো লাল হয়ে গিয়েছে, তারপরে অন্য পিঠ। আর পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করার চেষ্টা করবে, তাহলে বড়াগুলো পুড়বে না। এই যে এইদিকে দেখো আমার বড়াগুলো হয়েও গিয়েছে। এই যে একটা একটা করে এবার আমি বড়াগুলো সব তুলে নিলাম। এই যে দেখো বড়া আমার রেডি। আর পুরো বড়াটা এত মচমচে হয়েছে, আর এই যে সুজির কোটটা উপরে বোঝা যাচ্ছে, বেশ ভালোই হয়েছে খেতে। এই যে খেলাম, দেখো ভিতরটাও বেশ জুসি, আর দেখে বোঝা যাচ্ছে না যেটা।